শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা দোয়াতে অনেক ভালো আছি। শুভ সকাল জানিয়ে আজকের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তা শুরু করছি সকালের প্রাকৃতিক পরিবেশ এবং আমার সকালের ব্যস্ত জীবন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, নিয়মিত হচ্ছি না, কারণ ভিডিও দেওয়ার ইচ্ছাটাই আমার আর নেই, কারণ ভিউ হচ্ছে না, কেন জানি না, মনে হচ্ছে থাক ভিডিও দিয়ে কি হবে, এই ভেবে আর দিতে ভালো লাগছে না। তা তোমাদের ভালোবাসার টানে মাঝে মাঝে একটা করে ভিডিও দিচ্ছি। তা এখানে দেখো পানি আসেনি আজকের, আজ দুদিন বলে ঠিকঠাক মতো পানি আসেনি। আর ওই গাছের ফাঁক থেকে সূর্যি মামা উঁকি মারছে। তা তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিও একটা কমেন্ট বক্সে জানাবে। তা আমি এখানে ঝাড় দিচ্ছি আর চুন দিয়ে লাতা দিয়েছি, কারণ চুন দিয়ে লাতা দেওয়ার মানে হলো, দিয়ে লাতা দেওয়ার কারণ হলো আমার মেয়ে আর জামাই আমার বাড়িতে আসবে বলেছিল, তার জন্য। তা আসবে বলেছিল না, এসেই ছিল। তা আমার ক্যামেরা করা হয়নি, কারণ ভিডিও করা হয়নি। মেয়ে আসবে বাপের বাড়ি, জামাই আসবে শ্বশুর বাড়ি, তা একটা ভিডিও করতে গেলে আমার নিজস্ব খারাপ লাগছে। আর এত আনন্দ হচ্ছিল যে আমি আমার ফোনটা কোথায় রেখেছি আমার মনেই ছিল না, মানে এত আমার আনন্দ হচ্ছিল সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার বাড়িতে আমার মেয়ে আর জামাই আসছে, মানে একটা মায়ের কত আনন্দ। তা এই শ্যাম্পুটা আমার মেয়ে ওর ভাইকে দিয়ে গেছে, বড় ভাইকে মাখার জন্য। তা এই জন্য তা সেই ওই কারণে ভিডিও করা হয়নি। আর ভিডিও মেয়ে পরে ফের এলে তখন করবো। আমার মেয়ে বলছিল মা তুমি তো ভিডিও করতে পারতে, আমি বললাম না মা, আর তাছাড়া জামাইয়ের সঙ্গে এমনিতে আমি লজ্জাবতী, জামাইয়ের সামনে একটা ক্যামেরা করব কেমন খারাপ খারাপ লাগছিল। তাছাড়া আমার দাদা ক্যামে মানে ভিডিও করি হয়তো জানে, কিন্তু ওনার সামনে আমার ভিডিও করতে গেলে আমার একটু ভয়ও পায়, লজ্জাও পায়, কারণ আমার মাথার উপরে গার্জেন হিসেবে আমার দাদাই। আমার বাবা মার পরে হলো আমি তিনজনকে খুব সম্মান করি। সেই সেই তিনজন হলো আমার আমার একটা দাদা নানির বাড়ি থাকে, আর মানে আমার ঠাকুর দিদার বাড়ি থাকে, আর আমার লালটু দাদা বড় আব্বার ছোটো ছেলে, আর ছোটো আব্বার বড় ছেলে। এদের এরা হলো আমার একান্ত আপন। এদেরকে নিয়ে আমি অনেক আমার মানে সম্মান আছে, সম্মান করি এদেরকে, আর এদের ভয়ও করি। তা আমার ভাইপো ওখানে আমার সাকিবুল বসেছিল, আর আমার ভাইপো বসে বসে গুলি মারছে, এর গুলি ওই কাঠের গুলি করে। তা চলো ফোনটা রাখি, বাসন কটা মাজবো।
কাজ সারা হয়ে গেছে, চোখগুলো কিরম ফুলে ঢোল ঢোল হয়েছে যেন, ঘুম যেন পূরণ হয়নি, তার মানে আমার থাইরয়েড বেড়েছে বলে এত ঘুমোচ্ছি।
তা ওই জন্য চোখগুলো ফুলে ঢোল ঢোল হয়েছে, মুখ ফোলে তো। তা সব কাজ সারা হয়ে গিয়েছে, এবার চা করবো, খাবো। আমি নিজে দোকানে যাবো বলেছিলাম, বলি থাক সাকিবুলকে পাঠাই। আর এতে ধুলোয় বসে রয়েছি জাবড়ি পেতে, মানে জিতা সীতা জাবড়ি পেতে বসে পড়েছি। তা চলো চাটা করি, একটু বসে জিরিয়ে নিই, আজের কলে পানি আসেনি।
এখানে নিয়ে বসে পড়েছি লাল চা কড়া করে মিষ্টি দিয়ে আর চানাচুর মুড়ি। আমার হলো ফেভারেট খাবার, যেটা হলে আমার খুব ভালো লাগে, কারণ চা না খেলে ঘুম পাই। আর আমার দু জায়গায় চা নিয়ে বসেছি, একটা সাকিবুল আর একটা আমি। আর ওই বিস্কুটটা হলো আমার বাচ্চা, ও টোস্টও খায়নি মুড়িও খায়নি। তা চলো আবারও রান্নার সময়।
গরম পড়েছে, তা এখন বেজে গেছে এগারোটা বাইশ, মানে সাড়ে এগারোটা বেজে গেছে। তা দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়েছিলাম বলে ওই জন্য রান্না করতে দেরি হয়েছে। তা দোকান থেকে কি আনতে গিয়েছিলাম সেটাই দেখায়। অনেকটা দূর দোকান, খুব গরম হচ্ছে। আমার মেজো আব্বার দোকানে চাল পাওয়া যায়নি। তা আমাদের বাড়িতে দু দুটো ছেলে থাকতে আমাকেই দোকান বাজার করতে হয়। তা বাদশাকে বলেছিলাম একটু এগিয়ে যাবি, ও যায়নি। তা যায়নি, কোনো সমস্যা নেই, ঠিক এনেছি। তা চলো কি বাজার করে এনেছি সেটাই তোমাদের দেখাই। আর প্রচুর গরম পড়েছে, গরমে টিকাটিকি দায় হয়ে যাচ্ছে। তো চলো কি এনেছি দেখিয়ে দিই। এবার রান্না বসাবো। এতে আছে সোয়াবিন ভিজে দিয়েছি, আর এতে চাল বার করব, চালের এটা হাঁড়ি। আর এতে এনেছি চাল, রেশনের চাল এনেছি আমি, আমরা রেশনের চাল খাই, রেশনের চাল এনেছি। আর এতে আছে দু কিলো আলু, পাঁচশো পেঁয়াজ, এতে আছে রসুন, এতে আছে দেড়শো ডাল। এই পাঁচশো টাকা নিয়ে গিয়েছিলেন, আড়াইশো টাকা ফিরেছে। শুধু চাল থেকে আড়াইশো টাকা ফিরেছে। চাল আর সাকিবুল দুটো পেপসি খেয়েছে। তা চলো এটা আলাদা বাজার, আলাদা পয়সা দিয়ে আমার মেজাব্বার দোকান দিয়ে করেছি। চলো চালটা বার করে ফেলি, তারপরে রান্না বসাচ্ছি। চাল বার করা হয়ে গেছে, আলু ভাতে দিয়েছি, আমি এ খাবো নি বলে তাই ওই সোয়াবিন, কারণ আমার থাইরয়েড অতিরিক্ত বেড়েছে, সোয়াবিন খেলে আরও বেড়ে যাবে। তা চলো চালটা ধুয়ে বসিয়ে দিই।
তো এখানে সাড়ে এগারোটা বেজে গেছে, তাই আলু সিদ্ধ ততক্ষণ বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। তা চুলোয় জালটা ঠেলে দিয়েছে। তা আমি আরও কথা বলতে চাই, বিশেষ করে কারণ আর আমার মেয়েকে আমি অনেকবার আমার দাদা ভাবিদের কথা বলেছি। তা আমার মেয়ে এখন এসে এদের ব্যবহার দেখে গিয়ে বলছে, সত্যি তোমার দাদা বা ভাবি খুব ভালো, খুব ভালো মনের মানুষ, এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। তা আমিও মনে করি ঠিকই বলে, আর আমিও মনে করি হ্যাঁ, এখনকার যুগে এমন মানুষ পাওয়া দুষ্কর। যারা আমি আজ আমার বাবা মা বলতে নেই, কেউ নেই, কিন্তু কোনো দিন আমার দাদা ভাবি আমাকে অনাথ বলতে দেয়নি, মনে করতে দেয়নি, কারণ সবসময় সুখে দুঃখে এবং সব সময় আমার পাশে আছে। আমি ধন্য যে আমি এমন দাদার বোন হয়ে। তা এখানে রান্না হয়ে গেছে সয়াবিন আলুর তরকারি, ডাল আর ভাত। তা আমার ভাবিও, সে তো একটা পরের বাড়ির মেয়ে, কিন্তু সে এতটাই ভালোবাসে, নিজের বোনের মতো ভালোবাসে। তা আমার ভাবি আর আমার দাদা কোনো এক সময় হয়তো তোমাদের পরিচয় করিয়ে দেব, কারণ যেদিনকে আমি নিজে কিছু একটা করতে পারবো তখন। তা এখানে ডাল এইটা হচ্ছে, আর আমি ভাত খেতে বসে পড়েছি। দেখো ডাল হয়ে গেছে। দেখুন আমি বেশি কিছু নিই না, হাবজি গাবজি। আমি দু পিস সোয়াবিনের আলু নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজেছিলাম, পেঁয়াজ দিইনি, এমনি আলু সিদ্ধ মেখেছি, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, আমার পেঁয়াজ খেতে নেই। তা আমার দাদা বা আমার ভাবি সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকে। আর আমার কিছু আশেপাশের মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে, আর যারা ভালোবাসে না তাদের কথা আমি বলতে চাই না। আর মু মনে আনা তো দূরের কথা, মুখেও মুখে আনা তো দূরের কথা, মনেও আনতে চাই না, কারণ তারা যেমন আছে তেমন থাক, আমিও যেমন আছি তেমন থাকি। তাই মোষ দুটো এনেছে আমার কাকা এনেছে, আর এই একটা মোষ আমার দাদা এনেছে, দুজন মিলে দুটো মোষ এনেছে। আর আমার কালকের এদের কুরবানি হয়ে যাবে। সবাই দোয়া করো, যে যে নিয়েতে দিক, আর ইনশাল্লাহ তাদের নিয়ত কবুল করুক আল্লাহ পাক, সবার নিয়ত কবুল করুক, যে যেমন নিয়তে দিচ্ছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। আমার ইউটিউব ফ্যামিলিদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো।